তো চলো সবার ফার্স্টে আমরা বক্স ওপেন করে দেখিলাই। তে এই দেখতে পারটা এটার কাস্ট মেমো দেওয়া হয়েছে। তে কাস্ট মেমোর ডিটেলস আপনারা পরে দেখবা, মানে অফলাইনও কীরকম দেওয়া হয়। তে তার আগে আপনারা দেখতে পারবা এখানেও দেখতে পারটা সিম ইজেক্টার টুল দেওয়া হয়েছে। আর এখানেও দেখতে পারটা এটা ট্রান্সপারেন্ট ব্যাক কভার দেওয়া হয়েছে। তে ব্যাক কভার একদম বালা কোয়ালিটির ব্যাক কভার দেওয়া হয়েছে, একদম সফট ব্যাক কভার দেওয়া হয়েছে। আর এখানেও কিছু ইউজার ম্যানুয়াল দেওয়া হয়েছে, আপনারা চাইলে পড়িয়া দেখতে পারবা। হ্যালো দোস্ত, কীরকম আছো? আশা করি ভালো আছো সবাই। তে আজকে আপনারা দেখতে পারবা realme C fifty three এই মোবাইল এই মোবাইল আজকে কিনে আনা হয়েছে। আর কইলাম এই সুযোগে আপনারাও দেখাইলাই এই মোবাইলের স্পেসিফিকেশন কীরকম, এই মোবাইল দেখতে কীরকম এবং এই মোবাইলের প্রাইস কত হইব, এই মোবাইলের ফেসিলিটি কীরকম হইব। এই ভিডিওর মাধ্যমে আপনারা অল ডিটেলস জানতে পারবা। আর যদি এই চ্যানেলও প্রথম ভিজিট করে থাকুন, এই চ্যানেলের নয়া দর্শক হয়ে থাকুন, অনুরোধ করে সাবস্ক্রাইব করে লিবা, বেল আইকন বাজাইয়া দিলাইবা, কষ্ট করে একটা লাইক করে লিবা, কারণ ভিডিও বানাইতে বহুত হেরান লাগে ভাই, খরচ লাগে। সবার ফার্স্টে আপনারা দেখাইলাই মোবাইল কীরকম দেবো হয়েছে। তে মোবাইল আপনারা দেখতে পারতা ইয়েলো কালার বক্স দেবো হয়েছে, realme C fifty three তার ব্র্যান্ড দেবো হয়েছে। আর ব্যাকের দিকে আপনারা দেখতে পারতা এই মোবাইল দেবো হয়েছে ফোর জিবি র্যাম ভেরিয়েন্ট এবং ওয়ান টোয়েন্টি এইট জিবি তার স্টোরেজ ভেরিয়েন্ট দেবো হয়েছে। আর মোবাইলের ব্যাক সাইডও আপনারা দেখতে পারতা এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা তার প্রাইস দেওয়া হয়েছে, কিন্তু তার প্রাইস এর থেকে অনেক কম দেওয়া হয়েছে। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবা। তো চলো সবার ফার্স্টে আমরা বক্স ওপেন করে দেখিলাই। তে বক্স আপনারা দেখতে পারতা এটা দোকানও ওপেন করিয়া এটা মানে দেখিয়ে আনা হয়েছে, গতিকে এটার প্যাক ওপেন করতে লাগছে না, এটা ডাইরেক্ট ওপেন করা আপনারা দেখতে পাইতা। তে এই দেখতে পারতা এটার কাস্ট মেমো দেওয়া হয়েছে। তে কাস্ট মেমোর ডিটেলস আপনারা পরে দেখবা, মানে অফলাইনও কীরকম দেওয়া হয়। তে তার আগে আপনারা দেখতে পারবা এখানেও দেখতে পারতা সিম ইজেক্টার টুল দেওয়া হয়েছে। আর এখানেও দেখতে পারতা এটা ট্রান্সপারেন্ট ব্যাক কভার দেওয়া হয়েছে। তে ব্যাক কভার একদম বালা কোয়ালিটির ব্যাক কভার দেওয়া হয়েছে, একদম সফট ব্যাক কভার দেওয়া হয়েছে।
আর এখানেও কিছু ইউজার ম্যানুয়াল দেবো হয়েছে, আপনারা চাইলে পড়িয়া দেখতে পারবা। আর কোনো কিছু দেবো হয়েছে না এখানেও। তারপরে আপনারা দেখতে পারবা মোবাইল। মোবাইল দেখবা তার আগে দেখিলাই এই মোবাইলের বক্স কন্টেন্ট আর কিতা কিতা দেবো হয়েছে। তারপরে দেখতে পারবা আপনারা এ টু টাইপ সি একটা চার্জার কেবল দেবো হয়েছে, আর পাইবা থার্টি থ্রি ওয়ার্ডের একটা সুপারফাস্ট চার্জার অ্যাডাপ্টার দেবো হয়েছে। ও পর্যন্ত দেবো হয়েছে মোবাইলের বক্স কন্টেন্ট। তো এখন আপনারা দেখতে পারবা মোবাইল। তো মোবাইল আপনারা দেখতে পারতা তো মোবাইল আপনারা দেখতে পারতা খুব সুন্দর একটা মোবাইল দেবো হয়েছে, খুব সুন্দর তার গ্লোয়িং দেবো হয়েছে। আর ব্যাকের সাইডে পনিকেবল প্লাস্টিক দেবো হয়েছে, আর উপর সাইডে গ্লাস ফিনিশিং দেবো হয়েছে। তো এটা একদম স্মুথলি দেবো হয়েছে, এটাত কোনো ফিঙ্গারপ্রিন্টস আয় না, ফিঙ্গারপ্রিন্টস হইতো না, কিন্তু এখানেও ফিঙ্গারপ্রিন্টস আপনারা দেখতে পাইবা। তো ক্যামেরা আপনারা দেখতে পারতা ডুয়াল ক্যামেরা দেবো হয়েছে এবং একটা ফ্ল্যাশ লাইট দেবো হয়েছে। তো ক্যামেরার ডিজাইনটা একদম আইফোনের মতন দেবো হয়েছে, খুব চেষ্টা করছে আইফোনের মতন বানা দিয়ে। তো মোবাইলের রাইট সাইডে আপনারা দেখতে পারবা পাওয়ার অন অফ বাটন দেবো হয়েছে, এটা ফিঙ্গারপ্রিন্ট দেবো হয়েছে। আর এইদিকে আপনারা দেখতে পারতা ভলিউম আপ ডাউন রকার দেবো হয়েছে। তো লেফট সাইডে আপনারা দেখতে পারতা সিম ইজেক্টার টুল দেবো হয়েছে, এখানে ডুয়াল সিম জায়গা করতে পারবা। তো নিচের সাইডে আপনারা দেখতে পারতা three point five M M audio jack দেবো হয়েছে, একটা মাইক্রোফোন দেবো হয়েছে, টাইপ সি চার্জার পিন দেবো হয়েছে, আর দেবো হয়েছে স্পিকার গ্রিল। তো মোবাইলের ডিসপ্লে আপনারা দেখতে পারতা six point seventy four inch I P S L C D display দেবো হয়েছে, আর এটা টু হান্ড্রেড সিক্সটি পিপিআই তার পিক্সেল ডেন্সিটি দেবো হয়েছে, ফাইভ হান্ড্রেড সিক্সটি তার নিট ব্রাইটনেস দেবো হয়েছে, নাইনটি হার্জ এই মোবাইলের রিফ্রেশ রেট দেবো হয়েছে। তে মোবাইলের ডিসপ্লে একদম স্মুথলি দেবো হয়েছে, একদম পালা দেবো হয়েছে। তে মোবাইলের ব্রাইটনেস ইনডোর থেকে আউটডোরে নেওয়ার পরেও তার ব্রাইটনেসও এমন একটা কোনো ফরক দেখা যায় না। ওয়ান হান্ড্রেড সিক্সটি সেভেন তার হাইট দেবো হয়েছে, seven point nine M M তার থিকনেস দেবো হয়েছে, আর ওয়ান এইটি সিক্স গ্রাম তার ওজন দেবো হয়েছে। তো এখন জানবা এই মোবাইলের ক্যামেরা ফ্যাসিলিটি কীরকম দেবো হয়েছে। তো ওয়ান হান্ড্রেড এইট এমপি তার ক্যামেরা দেবো হয়েছে, আর টু এমপি তার মাইক্রো ক্যামেরা দেবো হয়েছে, আর এইট এমপি তার ফ্রন্ট ক্যামেরা দেবো হয়েছে। তো ব্যাকের দিকে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ডিং করতে পারবা। তো ব্যাকের দিকে ফুল এইচডি থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ডিং করতে পারবা, ফ্রন্টের দিকেও ফুল এইচডি থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ডিং করতে পারবা। আর এই মোবাইল দিয়া টেন এক্স পর্যন্ত জুম করা যায়। তো এখন জানতে পারবা এই মোবাইলের প্রসেসর কীরকম দেবো হয়েছে। তো এই মোবাইলের প্রসেসর দেবো হয়েছে ইউনিসক সিক্স হান্ড্রেড টুয়েলভ, আর এটা অক্টা স্কোরের প্রসেসর দেবো হয়েছে, আর এটা টুয়েলভ ন্যানোমিটার বেস করা হয়েছে, কিন্তু টুয়েলভ ন্যানোমিটারও একদম পুরানা জমানার মতন ইউজ করা হয়েছে। আর এটা মিলি জি ফিফটি সেভেন ইউজ করা হয়েছে।
তো এই মোবাইলের ব্লুটুথ ভার্সন দেওয়া হয়েছে বি ফাইভ পয়েন্ট জিরো এবং অ্যান্ড্রয়েড দেওয়া হয়েছে বি থার্টিন, আর এটা রিয়েলমি ইউআই দেওয়া হয়েছে। তো এই মোবাইল আপনারা যদি অফলাইন মার্কেটও কিনতে চান তাহলে নয় থেকে সাড়ে নয় হাজার পর্যন্ত আপনারা প্রাইস পড়ে যাইব গিয়া। আর যদি এটা অনলাইন মার্কেটও কিনতে চান তাহলে এটা আট হাজার নয়শো নিরানব্বই টাকা আপনারা কিনতে পাইবা। আর যদি আপনারা ডেবিট কার্ড সেবিট কার্ড ইউজ করেন তাহলে অফার সফার লাগাইয়া আপনারা সাত হাজার পর্যন্ত আপনারা কিনতে পাইবা। তো ও পর্যন্ত আজকের এই মোবাইলের ডিটেলস আশা করি আপনারা জানতে পারছেন। আর যদি এই ভিডিও আপনারা পছন্দ লাগে তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, বেল আইকন বাজাই দিবা, কষ্ট করে একটা লাইক করে দিবা আর বেশি বেশি মানুষের কাছে শেয়ার করবা।